ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী যে আমার যত আছে সব তো আপনাকে নিয়ে যাও আমার মানবতাবাদী বস্তা এখন তোমরাকে বলো অসুবিধা নাই শেষ পর্যন্ত আমি সাথে আছে এবং আমি জীবন নতুন বাইজের সাথে সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম বিরোধী দল আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করেই সেটা আসছি তোমরা আমাদের উত্তরাফ্রিকা রক্তের একটা

আমার বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে